আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ফুটবলের যে একটা রেভলিউশন ঘটতেছে এটা কিন্তু আমরা দেখতে পারতেছি, এবং এই রেভলিউশন ঘটাটার সবচেয়ে সামনে থেকে যে নেতৃত্ব দিচ্ছে সেটা হচ্ছে ফাহাদ করিম এবং অমিত হোসেন ভাই। এই দুজনের হাত ধরে কিন্তু হামজা চৌধুরী বাংলাদেশে আসছে। এবং SHAMIT SOME, আমরা জানি যে এই যে কানাডিয়ান ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত, এবং সে কিন্তু কানাডা ন্যাশনাল টিমে খেলছে, এবং সে যখন এমএলএস এ খেলতো তখন কিন্তু ইব্রাহিমোভিচের সাথে খেলছে, জ্লাতান ইব্রাহিমোভিচ। চিন্তা করেন কোন লেভেলের ফুটবলার, এবং সে বাংলাদেশে খেলতে রাজি হয়ে গেছে। এই যে কাজটা, এই প্রসেসটা যে করছে, এই প্রসেসটা করার ক্ষেত্রে যে দুটা ব্যক্তির অবদান সবচেয়ে বেশি, সেই দুজন হচ্ছে ফাহাদ করিম ভাই এবং হচ্ছে Amit Hossain. Many many thank you so much brother, Bangladesh ফুটবলটাকে development করার জন্য। এখন আসি যে এই যে SHAMIT SOME, সে কানাডাতে খেলছে, কানাডা অনূর্ধ্ব আসলে উনিশ, অনূর্ধ্ব বিশ এবং ন্যাশনাল টিমেও খেলছে, এবং সে কেন আসলে বাংলাদেশে খেলতে রাজি হলো এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশ ফুটবল থেকে অমিত এবং হচ্ছে আপনার ফাহাদ ভাই প্রচুর পরিমাণ কাজ করছে, তাকে কনভিন্স করছে, রাজি করছে, এবং সে বাংলাদেশে খেলার জন্য অলরেডি প্রিপেয়ার, এবং সে রাজি হয়েছে যে লাল সবুজের জার্সি পরে বাংলাদেশ ন্যাশনাল টিমে সে আসলে মাঠ মাতাবে হামজা চৌধুরীর সাথে। এবং তার প্রোফাইলটা যদি দেখি তাহলে সে হচ্ছে আপনার সেন্ট্রাল মিডফিল্ডার, অর্থাৎ হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া এবং SHAMIT SOME বাংলাদেশের মিডফিল্ডে এখন একটা চমৎকার ত্রয়ী কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দরকার হচ্ছে আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের আক্রমণ ভাগ। আমরা দেখছি ফাইনাল থার্ডে কতটা বাজে অবস্থা ভারতের সাথে ম্যাচে। তো SHAMIT SOME যখন বাংলাদেশে আসতেছে, এমন একটা প্লেয়ার এবং ইন্টারন্যাশনাল লেভেলের একটা প্লেয়ার, টপ লেভেলের ফুটবলার যখন বাংলাদেশে আসতেছে, বাংলাদেশ ফুটবলটা আরো ভালো ডেভেলপমেন্ট হয়ে যাবে। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের সাথে যখন SHAMIT SOME মাঠে খেলবে তখন বুঝেন বাংলাদেশের প্রভাবটা কোথায় চলে যাবে। আমরা ধীরে ধীরে স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশ ফুটবল ফুটবল এখন থেকে আসলে ধীরে ধীরে আগায় যাবে। SHAMIT SOMের মতো একটা ফুটবলারকে আমরা আসলে এত দ্রুত পাবো খুব সহজে আসলে ভাবি নাই। অনেকদিন থেকে কথাবার্তা হচ্ছিল SHAMIT SOME বাংলাদেশে আসবে বা আসবে না, এমন একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। ফাইনালি আসলে সে রাজি হয়ে গেছে। এখন তার কার্যক্রমটা হচ্ছে পাসপোর্ট তৈরি করা, এবং বাফুফে এই সর্বোচ্চ কার্যক্রমগুলো সহায়তা করবে। ফার্স্ট অফ অল আসলে SHAMIT SOMের পাসপোর্ট করার জন্য তার বাবা মার পাসপোর্ট আগে করতে হবে, তারপর তার পাসপোর্ট করবে। এটার জন্য ন্যূনতম আসলে এক মাস বা পঁয়তাল্লিশ দিন টাইম লাগবে। এর ভিতরে কিন্তু বাফুফে কমপ্লিটলি করে ফেলবে। বাংলাদেশের নেক্সট ম্যাচ জুন মাসে মেবি সিঙ্গাপুরের সাথে, এবং জুন মাসের আগেই এই কমপ্লিট কাজ, যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কমপ্লিট করে ফেলবে। তো আশা করি যে আমরা সিঙ্গাপুরের সাথে SHAMIT SOMকে এবং জামাল ভুঁইয়া সাথে হচ্ছে হামজা চৌধুরীকে মাঠে দেখতে পারবো। রিয়েলি রিয়েলি বাংলাদেশ ফুটবলে এবার ডিফারেন্ট ভাবে আসলে চিন্তা করতেছে বাংলাদেশ ফুটবলটা কিভাবে আগায় নেওয়া যায়। আগের যে বোর্ড ছিল তারা ডে বাই ডে বাংলাদেশ ফুটবলটাকে ডাউন করছে, ডাউন করছে আর ডাউন করছে। বাট এই মুহূর্তে আমরা স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশ ফুটবলটা সামনের দিনগুলোতে আরো দ্রুত আগায় যাবে, এবং SHAMIT SOME যখন হচ্ছে বাংলাদেশ টিমে খেলবে টপ লেভেলের একটা ফুটবলার বাংলাদেশ টিমে খেলবে, তখন বাংলাদেশের ফুটবলার ফুটবলের যে ধারাটা, মাত্রাটা আরো আসলে অনেক দূর আগায় যাবে। এমন ক্যারেক্টার কিন্তু আরো আছে, যেমন আহ ফাহমিদুল আছে, তারপর রবিন মিয়ারা আছে, জিদান মিয়া মেরবি জিদান মিয়ারা আছে, তারাও কিন্তু বাংলাদেশ ফুটবলে একটা সময় ইনক্লুড হয়ে যাবে। তারপরে হচ্ছে সুলিভান ব্রাদার্সদের সাথেও কথাবার্তা চলতেছে, তারা যদি আসলে চলে আসে বাংলাদেশ ফুটবলে, তাহলে বুঝতেছেন বাংলাদেশ ফুটবলটা আগায় যেতে বেশি সময় লাগবে না। তো এই যে ক্রেডিট গুলো যাদের প্রাপ্য, সে দুটা ব্যক্তিকে নিয়ে আবার স্মরণ করতে চাই, সেটা হচ্ছে আপনার অমিত হাসান ভাই এবং হচ্ছে ফাহাদ করিম ভাই, দুজনকে আবার অভিনন্দন জানাই তাদের অক্লান্ত পরিশ্রম এবং রেগুলারলি এই যে সামিত সোমের সাথে রেগুলারলি কন্ট্যাক্ট করার মাধ্যমে তাকে কিন্তু শেষ পর্যন্ত রাজি করাতে আসলে সক্ষম হয়েছে এবং এটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমি মনে করতেছি। বাংলাদেশ ফুটবলটা সামনের দিন আগে যাবে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আপনাদের মতামতটা কি? SHAMIT SOME যে ইনক্লুডটা হলো বাংলাদেশ টিমের জন্য, বাংলাদেশ ফুটবলে আরো কতটা ডেভেলপমেন্ট হবে বলে মনে করেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।